আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো jumma mubarak উপলক্ষে এই ধরনের ইসলামিক ফটোগুলো কীভাবে এডিটিং করবেন, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে jumma mubarak এই ধরনের ইসলামিক ফটোগুলো কীভাবে এডিটিং করবেন। এই জন্য আমাদের gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, আর অবশ্যই নির্দিষ্ট প্রম্পট প্রয়োজন হবে, যার মাধ্যমে খুব সহজে আপনি এই ধরনের jumma mubarak ফটোগুলো এডিটিং করে নিতে পারবেন। যেহেতু আজকে শুক্রবার, তো এই ধরনের ফটো খুব সহজে এডিট করার জন্য আমাদের gemini অ্যাপ্লিকেশন ওপেন করে প্লাস ওখানে ক্লিক করবেন, গ্যালারিতে চলে যাবেন। ওকে, এরপর আপনি আপনার যে কোনো একটি পিকচারকে নেবেন, যে পিকচার দ্বারা এরকম ফটো এডিটিং করতে যাচ্ছেন। তো আমি জাস্ট নর্মাল একটি পিকচারকে সিলেক্ট করবো এবং এখান থেকে ডান অপশনে ক্লিক করবো, অর্থাৎ পিকচারটা আপলোড হবে। আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করে আমরা চলে যাবো আমাদের নোটপ্যাডে। ওকে, এখানে আমাদের বেশ কিছু প্রম্পট দেওয়া আছে, আর জাস্ট আমরা এখান থেকে কপি করে নেব এবং এই প্রম্পটগুলো আপনাদের অবশ্যই এই ভিডিওতে দিয়ে দেবে, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে আসার পর আমরা gemini অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে এসে জাস্ট এটাকে পেস্ট করবো। ওকে, পেস্ট করার পর এখান থেকে আমরা সেন্ড করব এই প্রম্পট সহ ফটোটিকে। এরপর হচ্ছে আমরা এখান থেকে ওয়েট করবো 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে। আমরা জাস্ট দেখতে পাচ্ছেন এখানে নর্মাল একটি ফেসের পিকচার দিলাম, এর পরিবর্তে আমরা একটি ইসলামিক ফটো এডিটিং করে নিব। ওকে, জাস্ট ওয়েট করতে হবে 10 থেকে 20 সেকেন্ড। এখানে অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর কারণে আপনার পিকচারটি জেনারেট হয় না বা হচ্ছে ইমেজটি ডাউনলোড করতে পারেন না, সেক্ষেত্রে আপনি ডাটা অথবা আপনি পেজটা ক্লোজ করে দেন পুনরায় ওপেন করে আবার ট্রাই করবেন। ওকে, অনেক ক্ষেত্রে এরকম সমস্যাটা হয়ে থাকে সার্ভারজনিত সমস্যা বা নেটওয়ার্ক ইস্যুর কারণে। তো জাস্ট এখানে আমরা ওয়েট করবো 10 থেকে 20 সেকেন্ড, এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। ওকে, তো আমাদের ছবিটা কিন্তু জেনারেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে একটি ফটো জেনারেট হয়ে গেছে, যেটা ইসলামিক মাইন্ডের। ওকে, তো আমরা এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড এখানে ক্লিক করবো, তাহলে আমাদের এই ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা দ্বিতীয় পিকচার জেনারেট করার জন্য আমরা ভিন্ন ভিন্ন কিছু Islamic photo editing tutorial আপনাদের প্রম্পট দিব। ওকে, তো পরবর্তী পিকচার এডিটিং করার জন্য এখান থেকে প্লাস এখানে ক্লিক করে সেমভাবে গ্যালারিতে চলে যাবেন। এরপর আরও একটি ডিফারেন্ট একটি পিকচার নেব, ওকে, আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে আমরা আরও একটি যদি জাস্ট আমি দেখার জন্য এই পিকচারটা নিই এবং এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করব, পিকচারটা আপলোড হবে। দেন একইভাবে আমরা এখান থেকে ব্যানার আইকন অর্থাৎ জেমিনিতে ক্লিক, সরি ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সেখানে একটি প্রম্পট নিব। আমরা একটি প্রম্পটের মাধ্যমে আপনি এক একটি ফটো জেনারেট করে নিতে পারবেন। ওকে, যেটা প্রিভিউ অথবা থাম্বনেলে ঠিক যেরকমটা দেখছেন। তো এখান থেকে কপি করার পর আমরা এখানে পেস্ট করব। এখানে পেস্ট করার পর আর জাস্ট সেন্ড করবেন এবং সেন্ড করার পর এখানে 10 থেকে 20 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। খুব বেশি সময় লাগবে না এবং অনেক সময় আমি যেটা বলছি নেটওয়ার্ক সমস্যার কারণে অনেকটা প্রবলেম দেখা দেয়। যাই হোক, যেহেতু নেটওয়ার্ক ভালো থাকলে এখানে খুব বেশি সময় লাগবে না এবং আপনি খুব সহজে ফটো জেনারেট করে দেন সেভ করে নিতে পারবেন। ওকে, তো জাস্ট ওয়েট করতে হবে। আমাদের ইমেজটা মেবি জেনারেট হয়ে গেছে। আমরা নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে ইসলামিক মাইন্ডের একটি ফটো জেনারেট হয়ে গেছে। ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলেই কিন্তু পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, এরপর আমরা এখান থেকে ট্যাবটিকে ক্লিয়ার করে আবারও এখান থেকে প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাব।
এরপর আমরা আরও একটি পিকচার নিব, ডিফারেন্ট একটি ফেস নিব। ওকে, আমরা আলাদা একটি ফেস নিই এখান থেকে, যেহেতু হিউজ পরিমাণে পিকচার আছে আমি জাস্ট আপাতত এক্সাম্পলের ক্ষেত্রে একটা নিয়ে নিলাম। দেন এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করে আমরা আরেকটি প্রম্পট নিব। ওকে, এটাও দুইটা থেকে আলাদা। ওকে, এর আগে যে দুইটা করছি দুইটা দুই রকম, দেন এইটা আরেকটা। তো এখান থেকে আমরা একটি ফটো নিয়ে নিলাম। ওকে, সরি, ফটো তো যেহেতু অ্যাড করছি প্রম্পট নিয়ে নিলাম। নেওয়ার পর gemini অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখান থেকে ডেসক্রাইব অপশনে পেস্ট করব এবং সেন্ড করব। ওকে, তো জাস্ট অপেক্ষা করতে হবে এখানে 10 থেকে 20 সেকেন্ড। এখানে যেটা বলছি 10 থেকে 20 সেকেন্ড ওয়েট করতে হবে। এর ভিতরে মূলত হচ্ছে আপনি আপনার রেজাল্টে পেয়ে যাবেন। ওকে, তো যেহেতু এর আগে দুইটা দেখাইছে, এটা আরেকটা, মূলত ভিন্ন ভিন্ন ফটো জেনারেট জাস্ট দেখতে পাচ্ছেন, এটা আরও অনেক সুন্দর। আপনি চাইলে এভাবে জাস্ট জেনারেট করবেন এবং সেভ করবেন, যেটা ভালো লাগে আপনি আপনার মতো করে কালেক্ট করে রাখতে পারেন। তো যেহেতু আজকে জুম্মা ডে এবং জুম্মা মুবারক, আর প্রম্পট পেতে ভিডিও নিয়ে যেহেতু চলে আসছেন, এখানে মূলত প্রম্পটগুলো পেয়ে যাবেন। বাকি ভিডিওটাকে ফলো করে প্রম্পট কালেক্ট করে নিন। তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।